hello guys welcome to my youtube channel spoken English practice a lot to get success through this channel we will learn daily use short English sentences day by day so without delay let's get started Don't blame yourself ডোন্ট ব্লেম ইউর সেলফ ঘুমোতে চেষ্টা করো ট্রাই টু স্লেপ ট্রাই টু স্লেপ তোমার চারদিকে তাকাও লুক অ্যারাউন্ড ইউ লুক অ্যারাউন্ড ইউ আমাকে জোর করবে না ডোন্ট ফোর্স মি ডোন্ট ফোর্স মি আমাকে ভয় দেখাবে না ডোন্ট স্কেয়ার মি ডোন্ট কেয়ার মি চেষ্টা করতে থাকো হিপ ট্রাইং হিপ ট্রাইং তোমার কি আমাকে মনে আছে ডু ইউ রিমেম্বার মি ডু ইউ রিমেম্বার মি আমাকে কিছু খেতে দাও গিভ মি সামথিং টু ইট গিভ মি সামথিং টু ইট আমি এখনও জানি না আই স্টিল ডোন্ট নো আই স্টিল ডোন্ট নো আমি সে সম্পর্কে নিশ্চিত নই আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট খালি পায়ে হেঁটো না ডোন্ট ওয়াক বেয়র ফুড বেয়র ফুট মানে হচ্ছে খালি পা তুমি কীভাবে জানো হাউ ডু ইউ নো হাউ ডু ইউ নো আমার দিকে এভাবে তাকিও না ডোন্ট লুক অ্যাট মি লাইক দিস ডোন্ট লুক অ্যাট মি লাইক দিস এই ধরনের মানুষ আমার পছন্দ নয় আই ডোন্ট লাইক দিস কাইন্ড অফ পিপল ওর সাথে কথা বলো না ডো্ট টক টু হিম ডোন্ট টক টু হেম আমি যা বলি তাই করো ডু ওয়াট আই সে ডু ওয়াট আই সে তুমি এত বোকা কেন ওয়াই আর ইউ সো স্টিউপিড অর ওয়াই আর ইউ সো ফুলিশ এরকম অহংকার ভালো নয় সচ অ্যারোগেন্স ইজ নট গুড অ্যারোগেন্স মানে অহংকার আমি তোমাকে কিভাবে বোঝাবো হাউ উইল আই মেক ইউ আন্ডারস্ট্যান্ড আমি তোমাকে ছাড়া যাচ্ছি না আই এম নট লিভিং উইদাউট ইউ আমার কোনো আপত্তি নেই আই ডোন্ট হ্যাভ এনি অবজেকশন অবজেকশন মানে আপত্তি আমি তাকে অপেক্ষা করতে বলেছিলাম আই টোল্ড হিম টু ওয়েট আমি তার সম্পর্কে অনেক শুনেছি আই হ্যাভ হার্ড আ লট অ্যাবাউট হেম আই হ্যাভ হার্ড আ লট অ্যাবাউট হেম আমাদের ভালো কাজ করতে হবে উই হ্যাভ টু ডু গুড ওয়ার্ক উই হ্যাভ টু ডু গুড ওয়ার্ক আমি এর আগে তোমাকে কোথায় যেন দেখেছি আই হ্যাভ সিন ইউ সামওয়ার বিফোর আমি এই চাকরি ছেড়ে দেব আই উইল কুইট দিস জব আই উইল কুইট দিস জব আমি এই চাকরি ছেড়ে দেব আমি তোমাকে কখনও কাঁদে দেবো না আই উইল নেভার লেট ইউ ক্রাই আই উইল নেভার লেট ইউ ক্রাই আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি ক্যান আই আস কিউ সামথিং ক্যান আই আস কিউ সামথিং তোমাকে কখনো ভোলা যাবে না ইউ উইল নেভার বি ফরগটন ইউ উইল নেভার বি ফরগেটন তোমাকে কখনো ভোলা যাবে না আমাকে ভুল বুঝো না এটার কি হবে তোমরা কমেন্ট কমেন্ট বক্সে লিখে জানাও হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার বাই বাই